নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আবারও আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা আলোচনা করব শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকৃত জন্মস্থান নিয়ে। প্রকৃত জন্মস্থান অ্যাকচুয়ালি কোন জায়গাটাতে, মায়াপুর না নবদ্বীপ? এই মায়াপুর এবং নবদ্বীপ এই দুটো নিয়ে আজও মতবিভেদ রয়েছে। নবদ্বীপ প্রাচীন মায়াপুরে এখনও মন্দির আছে, প্রাচীন মায়াপুরের নিমাইয়ের জন্মস্থান যেখানে, সেম মায়াপুরেও কিন্তু নিমাইয়ের জন্মস্থান রয়েছে। তাহলে একজন ব্যক্তি তার জন্মস্থানের জায়গা দুটো কি করে হয়? এদিকে রয়েছে নবদ্বীপ প্রাচীন মায়াপুরের জন্মস্থান, আবার নদীটি পার করার পরে তাহলে একজন ব্যক্তি তার জন্মস্থান ভিন্ন দুটো জায়গায় কি করে হতে পারে? মায়াপুরবাসীরা দাবি করে মায়াপুরের যেখানে মন্দিরটি রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান বলে, সেখানকার মানুষরা মনে করে যে ওইখানেই জন্মগ্রহণ করেছেন। কিন্তু প্রাচীন মায়াপুর যেখানে নিমাইয়ের জন্মস্থান বলে মনে করেন, তো আমার বিষয়টা হচ্ছে একই ব্যক্তি দুটো জায়গায় জন্মগ্রহণ এটা দাবি করে। তো প্রকৃত সত্যটা কোথায়? নিমাইয়ের জন্মস্থান কি প্রাচীন মায়াপুরে না মায়াপুরে? যেহেতু আমরা বিভিন্ন গ্রন্থে আমরা জানি যে শ্রী চৈতন্য মহাপ্রভুর চৈতন্য চরিতামৃতেতে রয়েছে যে নিমাইয়ের জন্মগ্রহণ করে নবদ্বীপে, আর মায়াপুর কিন্তু নবদ্বীপের মধ্যে পড়ছে না, নবদ্বীপের মধ্যে পড়ছে না মায়াপুরটা। মায়াপুর নবদ্বীপটা কিন্তু গঙ্গার এই পার পর্যন্তই টোটালটাই নবদ্বীপ, কিন্তু গঙ্গার ওই পারে চলে গেলে সেটা হচ্ছে মায়াপুর, সেই জায়গাটার নাম মায়াপুর।
অরিজিনাল কপিল মুনির মন্দির কোনটা? আপনাকে কিন্তু লোক আঙুল দিয়ে সাগরের দিকে দেখিয়ে দেবে যে ওই সাগরের জলের তলায় কপিল মুনির আশ্রম ছিল, কিন্তু ভেঙে যাওয়ার জন্যে নতুন করে তৈরি হতে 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 মন্দির এখানে এসে দাঁড়িয়েছে। কিন্তু নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে আপনি জিজ্ঞাসা করবেন মহাপ্রভুর বাড়ি কোনটা, <laughs> এরা কেউ জানে না। তবে হ্যাঁ, মহাপ্রভুর বাড়ি কিন্তু দুটো কোম্পানি দু জায়গায় তৈরি করে রেখেছে। শুধু তাই নয়, তৈরি শুধু করে রাখেনি, এরা আবার শচীমার দুধের দামও নিচ্ছে। আমি তো শুনেছি গাই গরুর দুধ বিক্রি হয়, কিন্তু নিমাইয়ের মায়ের দুধ যে কবে থেকে বিক্রি হচ্ছে এটা বোঝা বড় অসম্ভব। যারা গেছেন দেখবেন, আপনাকে দেখিয়ে বলবে এই সেই নিম গাছ, এখানে নিমাইয়ের জন্ম হয়েছিল, নিমাইয়ের মা জন্ম দিয়েছে, দাও দাও নিমাইয়ের মা দুধের দাম দাও। আমি একবার গেছিলাম, গেলে বলে দাও দাও নিমাইয়ের মা দুধের দাম দাও। আমি চুপ করে আছি, দাও নিমাইয়ের মা দুধের দাম দাও, শুনতে পাওনি? আমি চুপচাপ আছি, দাঁড়িয়ে আছি, কিছু বলছি না। এই নিমাইয়ের মা দুধের দাম দাও। তাই বলে আমি কি খেতে বলেছি নাকি যে নিমাই তুই খা আমি দাম দেবো? যে খেয়েছে তার ধরো না, আমার জিজ্ঞেস করছো কেন? কত বড় চিটিং বাজিরা। তুই পেটে খাবি বল না যে বাবু 10 টাকা দাম, নিমাইয়ের নাম নিচ্ছিস কেন? নিমাইয়ের মার নাম নিচ্ছিস কেন? তোর লাগবে তুই বল, অসুবিধা কোথায়? খাবি তুই, আর দোষ দিচ্ছিস কার? নিমাইয়ের। নিমাই দুধ খেয়েছে সেই দামটা দাও। এগুলো অরিজিনাল নয় ভাই। ওই যে শিবা সঙ্গন, এটা অরিজিনাল নয়, সব ডুপ্লিকেট। ডুপ্লিকেট বলেই আমি ওই ক্যামেরাতে বলছি, আমি বলেছি কত বড় পণ্ডিত আছে আমার সঙ্গে বসো, এভিডেন্স প্রমাণ দিয়ে কথা বলো, তার আগে বোঝাও। একটা কেউ সামনে আসেনি, সব পালিয়ে চলে গেছে। কিন্তু যারা সব থেকে আমার বেশি ভালোবাসে তারা বলেছে এবার হয়েছে দীনকৃষ্ণ, এবার ঠাকুর বিসর্জন হবে। কেন? নদিয়া নবদ্বীপের চিটিংবাজরা ও ধরেছে, এবার ওরা ছাড়বে না। একটা চিটিংবাজ খুঁজে পাইনি আমার সামনে বসার জন্য। আমি তো এখনো বলছি ভাই, কে কত বড় পণ্ডিত আছো আমার সঙ্গে বসো, তবে তো জানবে কোনটা ঠিক আর কোনটা ভুল। এই যে যে স্থানগুলো তৈরি করেছে এগুলো অরিজিনাল না, এগুলো নকল। তৈরি করেছে কেন? তৈরি করেছে এই জন্যে, তৈরি না করলে ব্যবসাটা চলবে কি করে? চমৎকারটা কোন জায়গায় জানেন? আমরা সেই দেশে বাস করি, মহাত্মা গান্ধী ছাগল পুষেছে, ছাগলের দড়িটা এখনো কাঁচের ঘরে রাখা আছে। কেন? মহাত্মা গান্ধীর ছাগল। কিন্তু বিনয় বাদল দীনেশের ফাঁসি হলো, তার দড়িটা কোথায় গেল ভাই? আমরা সেই দেশে বাস করি। সত্য বড় সত্য, সত্য বলতে গেলে, সত্য শুনতে গেলে কলিজা থাকার দরকার। আমিও পারতাম আর পাঁচটা কীর্তনিয়ার মতো ওই সব কথা বলতে, রং মেশানো কথা বলতে, রং লাগানো কথা বলতে, কিন্তু আমি করি না। কেন করি না? কারণ না কারণ এ দায়িত্ব নিতে হবে, কারণ না কারণ এসে বলে দেওয়া লাগবে যে ভাই এটা ঠিক না, এটা।
এই যে আজকে যে দিনও কৃষ্ণ ঠাকুর মহাশয় কথাটি বলেছে, আমি তার সঙ্গে একদম সমত যে মায়াপুরে যে মন্দিরগুলো হয়েছে Nimair janma sthan বলে, নিমাইয়ের মাসির বাড়ি বলে, বিভিন্ন জায়গায় জন্মস্থান, বিভিন্ন জায়গায় মন্দির তৈরি হয়েছে, সেগুলো কিন্তু সত্যি তারা নিজেরা তৈরি করেছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান কিন্তু নবদ্বীপেই হয়েছে, তারও কিন্তু অনেক প্রমাণ আছে। নবদ্বীপে অনেক প্রমাণ আছে।
তো আমি দীনকৃষ্ণ ঠাকুরের সমত হয়েছি, আর এর আগেও আমি দীনকৃষ্ণ ঠাকুর সম্বন্ধে অনেক কয়েকটা ভিডিও করেছি, সেখানে কিন্তু যেগুলো যুক্তি আমি সেগুলো যুক্তি মানি। সত্য কোনোদিন চাপা থাকে না, আর সত্যি কথা বলতে ভয় পাওয়াটা উচিত না, আমি তো পাই না, ঠিক আছে। তো দীনকৃষ্ণ ঠাকুর যে সব কথাই ভুল বলে, সব কথাই উড়িয়ে দেওয়া যায় না, ওনার কথা অনেক কিছুই যুক্তিপূর্ণ, তাই না? এই যে প্রাচীন মায়াপুরে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, এই যে জগন্নাথ মিশ্র এবং শচীমাতার ঘরে শ্রী মহাপ্রভুর জন্ম হয়েছে, এনার কিন্তু ভিটে বাড়ি এই নবদ্বীপে প্রাচীন মায়াপুরের মধ্যেই পড়ছে। তারও কিন্তু অনেক প্রমাণ রয়েছে, কারণ এই শচীমাতা তার পুত্রের মঙ্গল কামনার জন্য একটি মন্দিরে পুজো দিতে যেতেন, যেই মন্দিরটি কিন্তু বর্তমানে এখনও আছে। এই মন্দিরটি কিন্তু এখনও রয়েছে, প্রমাতলা নামে এই মন্দিরটি পরিচিত। সেই মন্দিরটি দেখলেই বোঝা যায় প্রায় 500 বছরেরও ওপরে এই মন্দিরটি। অ্যাকচুয়ালি মন্দিরে একদম ভগ্নদশা, যেখানে পুরো ছোট্ট মন্দিরটি পুরো বটগাছে ঘেরা। যারা নবদ্বীপবাসী এবং যারা মায়াপুর সচরাচর যায় সবসময়, তারা এই প্রমাতলা অবশ্যই দেখেছে। তো এইটা কিন্তু এই নবদ্বীপেই অবস্থিত। আরও বেশ কিছু প্রমাণ রয়েছে, সেটা নবদ্বীপবাসীরা অবশ্যই জানবে।
মাঝখানে বেশ কিছুদিন গঙ্গার গর্ভে চলে গেছিল, আবার পুনরায় চর পড়ার পরে ব্রজমোহন দাস বাবাজি এসে পুরো জায়গাটাকে লোকেট করেন, করে এইটা যে মহাপ্রভুর জন্মস্থান, আজ থেকে 536 বছর আগে যে মহাপ্রভু এখানে জন্মগ্রহণ করেছিলেন তার অনেক কিছুই নিদর্শন উনি তুলে ধরে হাইকোর্ট থেকে উনি রায়ও পেয়েছিলেন যে এটাই মহাপ্রভুর জন্মস্থান। মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ। এবার নবদ্বীপ আপনি দেখুন যে নবদ্বীপ কোনটা। নবদ্বীপ উত্তরে বৈদিক ব্রাহ্মণ পল্লী। এখনও নবদ্বীপের অনেক কিছু প্রাচীন জিনিস আপনি দেখতে পাবেন, যেমন মহাপ্রভুর বিষ্ণুপ্রিয়া দেবীর বাপের বাড়ি, মানে মহাপ্রভুর স্ত্রী পত্নী, এখনও এখান থেকে 2 কিলোমিটার, 2 কিলোমিটার নয় 1.5 কিলোমিটার গেলেই আপনি সেই ভিটে আজও বিদ্যমান। পোড়ামাতলা, যেখানে শচীমা পুত্রের মঙ্গল কামনার জন্য পুজো দিতে যেতেন, সেই পোড়ামাতলা, আগে তো নাম ছিল পড়ুয়ামা, মানে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী, সেই পোড়ামাতলা আজও বিদ্যমান। এবং অনেক অনেক স্থান যেগুলো আছে, যেগুলো 500 বছরের, 500, 550, 600 বছরের নিদর্শনকে আজও ধরে রেখেছে। তাহলে ওটা দেখুন, আপনি ওপারে চলে যান, আজও ধরা আছে চাঁদকাজি সমাধি, বল্লাল সেনের ঢিপি। তাহলে এই যে মহাপ্রভুর জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপেই। এখন পর্যন্ত অনেক অনেক স্মৃতি বিরাজ করছেন। বিদ্যানগর, মাদাইপুর, সেসব সেতুগুলি আজও তারা বিরাজ করছেন এবং স্মৃতি বিজড়িত স্থানগুলি মানুষ যাচ্ছেন, দর্শন করছেন, সেই লীলাগুলি স্মরণ করছেন। জন্মস্থান সেধাম নবদ্বীপেই, নবদ্বীপের বাইরে কোথাও নয়।
আর আমি এই যে কিছুদিন আগে আমি ইসকন নিয়ে একটা কথা বলেছিলাম, একজন নবদ্বীপবাসী কমেন্ট করেছে যে ওই নিয়মটা নাকি ইসকনে নেই। তো যাই হোক, আমাদের এখানে তো কিছু ব্যক্তিরা রয়েছে যারা নাকি ইসকনে দীক্ষিত আছে, কিছু ব্যক্তিরা আছে যারা মা বাবাকে দেখে, মা বাবাকে শ্রদ্ধা করে, মানে, এবং কিছু ব্যক্তিরা আছে যারা পুরোপুরি মা বাবা ছেড়ে দিয়েছে। কয়েকজন আছে যারা মা বাবা একদম পুরো ছেড়ে দিয়েছে এবং সেই মা বাবা এখন বাবা মারা গেছিলো, সে কিন্তু ধরাও নেয়নি, তার অন্য ছেলে নিয়েছে। তো যাই হোক, সে টোটালি মানে পরিবার ত্যাগ করে দিয়েছে, সেটা পরের প্রসঙ্গ। তো উনি কমেন্টে করেছিলেন যে আমি নবদ্বীপবাসী, আমি তো এই নিয়মটা জানি না, আমিও ইসকনের দীক্ষিত। তো এবার তার কাছে এবং তাদের মতন যারা দীক্ষিত তাদের কাছে আমার প্রশ্ন থাকবে যে তোমরা কি মানো, যারা ইসকনের দীক্ষিত তোমরা কি মানো যে মহাপ্রভুর জন্মস্থান কি মায়াপুরে সেখানে যেখানে তৈরি করা হয়েছে সেই জায়গাটা জন্মস্থান, না নবদ্বীপ প্রাচীন মায়াপুর যেখানে সেই জায়গাটা জন্মস্থান? এবং তাদের কাছেও আমার প্রশ্ন থাকবে যারা শুধুমাত্র নবদ্বীপবাসী, ইসকনের দীক্ষিত নয় আর বিরোধী কোনো ব্যাপার নয়, প্রকৃত যারা কি মনে করেন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান কি নবদ্বীপে, প্রাচীন মায়াপুরে, না মায়াপুরে, তাই না? এর মূল কথাটায় আমি আসি। দেখো, আজ থেকে বহু বছর আগে আমাদের যে প্রভুপাদ মহাপ্রভুর নাম এবং হরে কৃষ্ণ কৃষ্ণ নাম প্রচারে বেরিয়েছিলেন, মহাপ্রভুর এবং কৃষ্ণ নাম প্রচার করেছিলেন। সেই প্রভুপাদ কিন্তু মায়াপুরে এই মন্দিরটি তৈরি করে। এবং প্রভুপাদ যখন বিদেশে অর্থাৎ আমেরিকা, রাশিয়া, বিভিন্ন জায়গায় মানে লন্ডন, এসব বিভিন্ন জায়গায় তাদের কৃষ্ণ নাম প্রচার করেছিলেন এবং সেখান থেকে ইংরেজরা, বহু ইংরেজরা আমাদের এই নবদ্বীপ মায়াপুর ধামে আস্তে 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 মন্দির তৈরি করতে থাকে। তো সেই সময় কিন্তু সেই ইংরেজরা এই প্রাচীন মায়াপুরে এসেছিলেন এবং তাদের বলেছিলেন যে আমরা এই প্রাচীন মায়াপুরটাকে ইসকনের নামে নিয়ে নিতে চাই।
কিন্তু এই প্রাচীন মায়াপুরে যারা কর্মরত ছিল এবং সাধু যারা পূজারী ছিল তারা কিন্তু সেটা করতে দেয়নি। আর করতে দেয়নি বলেই এই নবদ্বীপ প্রাচীন যে প্রকৃত নিমাইয়ের জন্মস্থান সেটা কিন্তু আজও মানুষের প্রচারের বাইরে, এটাই বাস্তব। আর ইসকনে এখন যেটা চলছে সেটা হচ্ছে ব্যবসা। দেখুন, ব্যবসার জন্য সেখানে নিমাইয়ের জন্মস্থান তৈরি করেছে, মাসির বাড়ি তৈরি করেছে, পিসির বাড়ি, অমুক সব কিছু তৈরি করে একটা ব্যবসার একটা কেন্দ্রবিন্দু তৈরি করে ফেলেছে। এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? সেই সময় যদি ইসকনের হাতে এই প্রাচীন মায়াপুরটি দিয়ে দিত, আজ হয়তো ওই মায়াপুরটা এই মায়াপুরে থাকতো, কিন্তু সেই সময় দেয়নি। এই যে বলে না যে ইংরেজ আমাদের থেকে চলে গেছে, ইংরেজের থেকে আমরা দেশ স্বাধীন করে ফেলেছি, আমরা কিন্তু আজও ইংরেজদের কাছে পরাধীন হয়েই রয়েছি। দেখো তুমি মায়াপুরে গিয়ে দেখো, সব পরিচালনা করছে কিন্তু ইংরেজরা, সেখানে বাঙালির কোনো নেই, অস্তিত্ব নেই, সেখানে অস্তিত্ব ফলাতে পারবে না। তারা কিন্তু সেই ইংরেজের অধীনেই থেকে যাবে। ইংরেজরা জেনে গেছে যে ভারত এবং ভারতের যে সনাতন মানুষরা রয়েছে তাদের মূল হাতিয়ার ধর্ম, ধর্মকে নিয়ে কিন্তু আবার নতুন করে এগোনো যেতে পারে, এই জিনিসটা বুঝে গেছে, ঠিক আছে? তো ইসকনে টোটালি ব্যবসা চলছে, এটা বাস্তব কথা, এটা আমিও মানি, তোমরা কজন মানো আমি জানি না, তবে আমি মানি। আর শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছে প্রাচীন মায়াপুরেই জন্মগ্রহণ করেছে, এটা আমারও মানে আমিও মানি, ঠিক আছে? যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম এবং তোমরা দেখলে দিনও কৃষ্ণ ঠাকুর কি কথা বললেন প্রাচীন মায়াপুর এবং মায়াপুর নিয়ে এবং নবদ্বীপে যে নিমাইয়ের জন্মগ্রহণ করেছে সেটা নিয়ে দিনও কৃষ্ণ ঠাকুর কি বললেন সেটা তোমরা দেখলে ভিডিওতে। আর এবং প্রাচীন মায়াপুরের একজন কর্মরত পূজারী, উনার মুখেও তোমরা শুনলে বক্তব্যটা। যাই হোক, আজকের বক্তব্য তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, আর প্রচুর শেয়ার করে দেবে, ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।